ছাত্রদের সভা থেকে বিচার ব্যবস্থা তুমুল সমালোচনা অভিষেক বন্দ্যোপাধ্যায়। মামলা করা নিয়ে প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বললেন, বিচার ব্যবস্থা তৃণমূলের বিপক্ষে, নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সংস্থার নিরপেক্ষতা নিয়েও ফের সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে এজেন্সি ও হাইকোর্টের বিরুদ্ধে সরব হলেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে দুর্নীতি সংক্রান্ত বিভিন্ন মামলায় হাইকোর্টের রায় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। এমনকি প্রকাশ্যে বিচারপতি রাজশেখর মান্থার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতৃত্ব। সুপ্রিম কোর্টে নিয়োগ দুর্নীতি মামলায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশের পর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এই রায় আমি মানি না। বৃহস্পতিবার মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সভা থেকেও মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রশ্ন তুলেছেন। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল দেরিতে বের হওয়া নিয়ে রাজ্যকে প্রশ্নের মুখে পড়তে হয়েছে, মামলা পর্যন্ত হয়।
যারা বড় বড় ছাত্রছাত্রীদের নিয়ে কথা বলেন আর রোজ কোর্টে গিয়ে নিয়োগে বাধা দেয়, ভর্তিতে বাধা দেয়, আমি দুঃখিত। জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষার রেজাল্ট বেরোতে একটু দেরি হয়েছে, এর জন্য আমাদের দোষ নেই। যারা কোর্টে কেস করে তারা একসঙ্গে কেস করে, আবার এসে আমাদের নামে নিন্দা করে। এরা দু নম্বরই, দু নম্বরই।
ওবিসি সংক্রান্ত আইনি জটিলতায় জয়েন্টের ফল প্রকাশ স্থগিত হয়ে গিয়েছিল। Kolkata হাইকোর্টের বিচারপতি নির্দেশ দিয়েছিলেন 2010 সালের আগের শংসাপত্রকে মান্যতা দিতে হবে এবং নতুন মেধা তালিকা প্রকাশ করতে হবে। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়ের উপর স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। এর ফলে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশে জটিলতা কাটে। অভিষেক বললেন, সুপ্রিম কোর্টে গিয়ে জটিলতা কাটিয়েছি। এরপরেই হাইকোর্টকে সরাসরি আক্রমণ করলেন তৃণমূল সাংসদ। বললেন, বিচার ব্যবস্থা তৃণমূলের বিরুদ্ধে।
সব তৃণমূলের বিরুদ্ধে, বিচার ব্যবস্থা তৃণমূলের বিরুদ্ধে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে, কেন্দ্রীয় বাহিনী তৃণমূলের বিরুদ্ধে, ইডি তৃণমূলের বিরুদ্ধে, সংবাদ মাধ্যম তৃণমূলের বিরুদ্ধে, সিবিআই তৃণমূলের বিরুদ্ধে, ইলেকশন কমিশন তৃণমূলের বিরুদ্ধে।
বিচার ব্যবস্থার পাশাপাশি নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে তোপ দাগেন তৃণমূল নেত্রী।
ইলেকশন আসলেই দেখবেন এজেন্সির দাপাদাপি বাড়ে। একটা এজেন্সি নয়, আগে কখনো সেন্ট্রাল এজেন্সিরা বিজেপি করতো না, কোনো পলিটিক্যাল পার্টি করতো না।
ছাত্র সমাবেশ থেকে যেভাবে শীর্ষ নেতৃত্ব বিচার ব্যবস্থার সমালোচনা করলেন, তাই নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। এই ছাত্রদের অনেকেই আগামী দিনে রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। তারা যদি এখন থেকেই বিচার ব্যবস্থার প্রতি অশ্রদ্ধা আর অসম্মান প্রদর্শন করতে শেখেন, তবে ভবিষ্যতের রাজনীতির ছবিটা কি হবে আশঙ্কায় অনেকেই। News time.
SSC মামলায় বড় নির্দেশ সুপ্রিম কোর্টে। কেন অযোগ্যদের তালিকা প্রকাশ নয়? 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। ফের সুপ্রিম প্রশ্নের মুখে রাজ্য এসএসসি। অযোগ্যদের পরীক্ষায় বসানোর অভিযোগ, এসএসসি কে তীব্র ভৎসনা সুপ্রিম কোর্টের। কেন অযোগ্যদের তালিকা প্রকাশ নয়? 7 দিনে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, ওয়েবসাইটে তালিকা দিতে হবে এসএসসি কে। অযোগ্যদের ছাড় দিলে ফল ভোগ করতে হবে। অযোগ্যদের জন্য হাইকোর্টে কেন এসএসসি? কোনো যুক্তি এর জন্য যথেষ্ট নয়। আপনাদের জন্য যোগ্যরা চাকরি হারিয়েছেন। এসএসসির কাজের ওপর কড়া নজর আদালতের। কড়া নজর আদালতের নির্দেশে কারচুপি হলেই হস্তক্ষেপ করবে আদালত। ত্রুটিপূর্ণ বাছাইয়ের জন্য এসএসসি, রাজ্য উভয়ই দায়ী। এসএসসি মামলায় বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। ফের সুপ্রিম প্রশ্নের মুখে রাজ্য এসএসসি। অযোগ্যদের পরীক্ষায় বসানোর অভিযোগ, এসএসসি কে তীব্র ভৎসনা সুপ্রিম কোর্টের। কেন অযোগ্যদের তালিকা প্রকাশ নয়? 7 দিনে অযোগ্যদের তালিকা দিতে হবে, ওয়েবসাইটে তালিকা দিতে হবে এসএসসি কে। অযোগ্যদের ছাড় দিলে ফল ভুগতে হবে। অযোগ্যদের জন্য হাইকোর্টে কেন এসএসসি? কোনো যুক্তি এর জন্য যথেষ্ট নয়। আপনাদের জন্য যোগ্যরা চাকরি হারিয়েছেন। এসএসসির কাজের ওপর কড়া নজর আদালতের। আর এই প্রসঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম কি বলেছেন শোনাবো।
এখনো পর্যন্ত West Bengal Central School Service Commission 2016 সালের যে চারটে নিয়োগ প্রক্রিয়ায় বাতিল হয়েছে, সেই টেন্টেড ক্যান্ডিডেটদের টাকা ফেরতের নির্দেশ আছে। রাজ্য সরকার টাকা ফেরতের জন্য কোনো প্রকার বন্দোবস্ত করেনি, উল্টে সেই টেন্টেড ক্যান্ডিডেটদের এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে বসানোর বন্দোবস্ত করেছিল। আদালতের নির্দেশের ফলে সেই টেন্টেড ক্যান্ডিডেটরা বসতে পারেনি। এবার সেই লিস্ট প্রকাশ না করে তাদের কাছ থেকে টাকা ফেরত না নিয়ে আসলে তাদের সুবিধা করে দেওয়ার চেষ্টা করেছেন। আজকে মহামান্য সুপ্রিম কোর্ট একেবারে নির্দিষ্টভাবে ক্যাটাগরিক্যালি বলেছেন যে এই টেন্টেড লিস্ট 7 দিনের মধ্যে West Bengal Central School Service কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তারা এখনো পর্যন্ত প্রকাশ করেনি একটাই কারণে, তারা আসলে এই টেন্টেড ক্যান্ডিডেটদের কোনোভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে। প্রথমে তাদের পরীক্ষায় বসানোর চেষ্টা করেছে। কি ইন্টারেস্ট রয়েছে এই West Bengal Central School Service কমিশনের যে তাদের লিস্ট না প্রকাশ করার জন্য কি ইন্টারেস্ট রয়েছে? রাজ্য সরকারের বা কি ইন্টারেস্ট রয়েছে? যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের কাছ থেকে মাইনের টাকা ফেরত নেবে উইথ ইন্টারেস্ট। এখনো পর্যন্ত সেই লিস্টটা প্রকাশ করা হলো না, তাদের কাছ থেকে টাকা ফেরতের কোনো প্রকার বন্দোবস্ত করা হলো না। কেন? কি কার ইন্টারেস্ট রয়েছে? কিসের ইন্টারেস্ট রয়েছে? আজকে সুপ্রিম কোর্ট একে নির্দিষ্টভাবে বলে দিয়েছে ওয়েবসাইটে 7 দিনের মধ্যে লিস্ট প্রকাশ করতে হবে।
আর এই বিষয়ে চাকরিহারা শিক্ষক মেহবুব মণ্ডল কি বলেছেন শোনাবো।
এই দাবিটা তো আমাদের আজকের নয়, এই দাবিটা তো আমরা প্রথম থেকেই বলে আসছি যে টেন্টেড এবং আনটেন্টেডদের লিস্ট সেটা আপনি পাবলিশ করুন। এ নিয়ে বিশাল মারামারি ঝগড়া অনেক কিছুই হয়েছে, কিন্তু তারা করেননি। আজকে এক সপ্তাহ তারা টাইম পেয়েছে। কিন্তু টেন্টেডদের লিস্ট কোনটা না, যেটা সিবিআই যে রিপোর্ট, সেই সিবিআই রিপোর্টের ভিত্তিতে তৈরি হওয়া যে লিস্ট, সেই লিস্টটা আজকে বিচারপতি কার্যত সেটা স্বীকার করলেন। মানে তিনিও কিন্তু আজকে যেটা আমরা বারবার কোর্টরুমে বলতে চেয়েছি, সিবিআই রিপোর্টটাকে মেনে নেওয়ার কথা, সিবিআই রিপোর্টের মধ্যে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত আছে, সেটা আজকে সেই সিবিআই রিপোর্টটাকেই তিনি মানলেন, কিন্তু তারপরেও আমাদের চাকরি খাচ্ছেন, তারপরেও আমাদের চাকরিটা ফিরিয়ে দিচ্ছেন না। যদিও সিবিআই কারা চিহ্নিতভাবে, পরিষ্কারভাবে, পরিচ্ছন্নভাবে অপরাধী তাদেরকে নির্দিষ্ট করে দিয়েছে। মানে এতদিন পর্যন্ত আমরা বিচারপতিদের কাছে এবং রাস্তায় দাঁড়িয়ে যে যে কথাগুলো বলেছি সেগুলো একটু একটু করে ইমপ্লিমেন্ট করছে বিচার ব্যবস্থা, কিন্তু আমাদের চাকরিটা ফিরিয়ে দিচ্ছে না। সেখানে আমাদের আবার নাকি ফ্রেশ সিলেকশন দিতে হবে। মানে অদ্ভুত ধরনের একটা নক্কারজনক বিষয় ঘটছে, যেটা রাষ্ট্রীয়ভাবে তৈরি করা হচ্ছে।
আর এই বিষয়ে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস কি বলেছেন শোনাবো।
যারা টেন্টেড আছেন এসএসসি 2016 প্যানেলের, তাদেরকে আগামী 7 দিনের মধ্যে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তাদের নাম প্রকাশ করতে হবে। আমরা এই দাবি দীর্ঘদিন ধরে করেছি, পাশাপাশি বলেছি যারা আনটেন্টেড, যারা সাদা খাতা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা নিজের মেধায় জোরে পরীক্ষা দিয়ে প্রমাণ দিয়ে চাকরি পেয়েছেন, 7 বছর শিক্ষকতা করেছেন, তাদের তালিকাও এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করুন এবং সার্টিফাই করে সুপ্রিম কোর্টে যান। এ দাবি আমাদের দীর্ঘদিনের। এসএসসির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয় আইএ ফাইল করে সুপ্রিম কোর্টে জানিয়েছে যে 15,800 জন যারা আনটেন্টেড, তাহলে আনটেন্টেড যদি আমরা তো বারবার বলছি আমরা ঘুষ দিইনি কোথাও, সিবিআই, এসএসসি, রাজ্য সরকার, সুপ্রিম কোর্ট, কোথাও আমরা অযোগ্য বলে বিবেচিত হইনি, তাহলে আমরা কেন আবার 10 বছর পর পরীক্ষা দেব? এই পরীক্ষা আমরা দেব না। এই যে টেন্টেডদের মিশিয়ে যদি পরীক্ষা নেন, এই পরীক্ষা বাতিল হবে বলেছে, আপনারা দেখবেন। সুতরাং আমরা তো এই কথাই বলছি যে আপনি সুপ্রিম কোর্টের রায় মেনে চলুন।
আর সুপ্রিম কোর্টের এই নির্দেশ নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাবো।
যেটা সবচেয়ে উল্লেখযোগ্য, সুপ্রিম কোর্ট আজকে তার নির্দেশে বলেছেন যে 2 তারিখের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার অযোগ্যদের চাকরি দিতে পারেন না, এটা তাদের গোঁ ছিল। তাই আজকে 22 সাল থেকে 25 সালের শেষ অবধি তারা টেনে নিয়ে গেছেন, ডিসেম্বর মাস পর্যন্ত এদের চাকরি আছে। সেদিন 22 সালে মাননীয় অভিজিৎ গাঙ্গুলির অর্ডার, সেটা কার্যত আজকে সুপ্রিম কোর্ট স্ট্যাম্প লাগিয়ে দিল। সেদিন অভিজিৎ গাঙ্গুলি মহোদয় কিন্তু যোগ্য অযোগ্য বেছে দিয়েছিলেন।
সরকার এবং আমাদের এসএসসি যোগ্যদের তালিকা দেননি বলেই আজকে কিন্তু এই পরিণতি হলো। 2 তারিখ is knocking the door, আপনাকে অযোগ্য তালিকা দিতে হবে। তাহলে এর মধ্য দিয়ে প্রমাণিত হবে মমতা ব্যানার্জির সরকার অযোগ্যদের চাকরি দেয়। একটা নির্বাচিত সরকার সংবিধানকে সামনে রেখে এসএসসি একটি অটোনোমাস বডি, সেখানে আপনারা অযোগ্যদের চাকরি দিতে পারেন না। অযোগ্য তালিকা আপলোড হওয়ার পরে পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আওয়াজ, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি আমরা করব, বিজেপি সব এমএলএ সমর্থন করব। যোগ্য তালিকা আপনি বিধানসভা থেকে সর্বদলীয়ভাবে পাস করান।
সুপ্রিম কোর্টের এই নির্দেশ নিয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন শুনুন।
এটা যদি হয়, মানে ভারতবর্ষের বিচারকদের প্রতি আমার কোটি কোটি সালাম থাকবে। এটা হওয়া জরুরি। এক সেকেন্ডে পারে সব কটাকে জেলে ভরো, এসএসসিকে জেলে ভরো। এক খুনি পারে ওরা, পারে মানে এক্ষুনি পারে ওরা, সব ওদের কাছে আছে, খালি বাঁদরামি করছে, বাঁদরামি মানে বাঁদরামি। আর যুবকদের ভবিষ্যতে ছিনিমিনি খেলছে, সব তালিকা আছে। এই যে দেখছেন না জীবন কৃষ্ণ, এই তালিকা তৈরির নেতা, সরকারের কাছে সব তথ্য আছে। বাংলার মুখ্যমন্ত্রী চোরদেরকে বাঁচানোর জন্য তথ্য প্রকাশ করছে না। বাংলার মুখ্যমন্ত্রী আপনি চোরের সাকরেদ হয়েছেন, আপনি চোরের মদতকারী হয়েছেন, তা প্রমাণিত হচ্ছে আজকে। অযোগ্যদের তালিকা প্রকাশ করা জরুরি, জরুরি, জরুরি বলে আমি দাবি করছি। তাহলে যোগ্য অযোগ্যের ফারাক এসে যাবে, যোগ্যদের চাকরি দেওয়া জরুরি বলে আমি মনে করছি।
দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর অবশেষে ইডির দফতর থেকে বেরিয়ে এলেন মায়া সাহা, তৃণমূল কাউন্সিলর মায়া সাহা। তিনি জীবন কৃষ্ণের পিসিকে জিজ্ঞাসাবাদ, 8 ঘন্টা জিজ্ঞাসাবাদ মায়া সাহাকে, ম্যারাথন জিজ্ঞাসাবাদ সিজিও কমপ্লেক্সে। জীবন কৃষ্ণের পিসিকে জিজ্ঞাসাবাদ, 8 ঘন্টা জিজ্ঞাসাবাদ মায়া সাহাকে, ম্যারাথন জিজ্ঞাসাবাদ সিজিও কমপ্লেক্সে। জীবন কৃষ্ণের পিসিকে জিজ্ঞাসাবাদ, প্রায় 8 ঘন্টা জিজ্ঞাসাবাদ মায়া সাহাকে, ম্যারাথন জিজ্ঞাসাবাদ সিজিও কমপ্লেক্সে। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর অবশেষে ইডির দপ্তর থেকে বেরিয়ে আসেন মায়া সাহা। জীবন কৃষ্ণের পিসিকে জিজ্ঞাসাবাদ, 8 ঘন্টা জিজ্ঞাসাবাদ মায়া সাহাকে, ম্যারাথন জিজ্ঞাসাবাদ সিজিও কমপ্লেক্সে। 8 ঘন্টা জিজ্ঞাসাবাদ মায়া সাহাকে, ম্যারাথন জিজ্ঞাসাবাদ সিজিও কমপ্লেক্সে। জীবন কৃষ্ণের পিসিকে জিজ্ঞাসাবাদ। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর ইডির দফতর থেকে বেরিয়ে আসেন মায়া সাহা।
জীবন কৃষ্ণ স্যার ইয়ে, আমি বললাম না।
আর্থিক যোগাযোগ রয়েছে বলে মনে করা হচ্ছে, সম্পত্তি রয়েছে একাধিক।
না, এটা ভুল বলছে। না না না, এটা আমার এই আত্মীয় সম্পর্কে, তাছাড়া আমার একটা মিথ্যা সবকিছু।
আচ্ছা, আপনার নামে যে অ্যালিগেশন উঠছে সেগুলো কি সত্য? কিছু জানিয়েছেন?
না, সব মিথ্যা।
আচ্ছা, গোটা বিষয়টি জানিয়েছেন এদিকে?
হ্যাঁ, আমি জানিয়েছি।
কোনো মুখোমুখি জিজ্ঞাসাবাদ হয়নি?
না, জিজ্ঞাসা করেনি। না
জীবন কৃষ্ণের সম্পত্তি নিয়ে কিছু জিজ্ঞাসা করেছে আপনাকে, বা নিয়োগ দুর্নীতি নিয়ে যে কোনো রকম কোনো রেফার করা হয়েছিল কিনা?
না, নিয়োগ দুর্নীতির সঙ্গে তো সেটা তো সেদিনই 25 তারিখই তো বোঝা গেল যে নিয়োগ দুর্নীতির সঙ্গে আমি যুক্ত কিনা।
মানে আপনার মাধ্যমে কোনো রেফার হয়নি, এটা স্পষ্ট আজকে জানিয়ে দিয়েছেন।
না না, স্পষ্ট বোঝা জানিয়ে দিলাম।
আপনাকে তলব করা হয়েছে?
না।
প্রয়োজনে কি ডাকতে পারে আপনাকে বলেছে?
হ্যাঁ, প্রয়োজনে ডাকতে, প্রয়োজনে ডাকতে।
হ্যাঁ, ডাকবে বললো, প্রয়োজন।
ডাকবে বলেছে?
হ্যাঁ, প্রয়োজনে ডাকবে।
কিছু নথি কম আছে, আমি বললাম এনে দিয়ে দেবো।
কি নথি নেওয়া হয়েছে আজকে?
নথি মানে বাড়ি, বাড়ি, তারপরে আমার যে সম্পত্তি গেলা সেগুলা।
আমি
মানে যে সম্পত্তির দলিল।
বেশি কিছু না, যেগুলো সাধারণ মানুষের থাকে সেই রকমই সম্পত্তি,
হ্যাঁ হ্যাঁ, সম্পত্তি।
ঠিক আছে।
হুম।
বেশি কিছু নেই।
গেলা আপনার না জীবন কৃষ্ণ স্যার ইয়ে, আমি বললাম না।
ডেঙ্গু সার্ভে করতে গিয়ে আক্রান্ত পুর নিগমের কর্মী। মহিলা পুরকর্মীদের অভিযোগ, বাড়ির পুরুষেরা তাদের গায়ে হাত দেয়। ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছে ওই মহিলা কর্মী। ইতিমধ্যেই ঘটনা সম্পর্কে শিলিগুড়ির পুর নিগমকে জানিয়েছেন তারা।